স্বাধীনতা তুমি অম্র কাননের মুকুলে সুবাসিত বাতাসের গায়ে মম ঘেরানের আমেজ, চৈত্রের খাখা রৌদ্রতাপে এক পশলা রিমঝিম বৃষ্টি, তুখানাঙ্গা কৃষক শ্রমিক ছাত্র জনতা, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টানের অস্ত্র হাতে মুক্তি সংগ্রামের বেপরোয়া মশাল মিছিল। তুমি অগ্নিদগ্ধ বিবর্ণ ভিটেমাটি, তুমি বীরঙ্গনার লুণ্ঠিত সম্ভ্রমের ক্ষত চিহ্নের ছোপ ছোপ কলঙ্কিত দাগের ত্যাগের মহিমা। বিধবার লাল পেড়ে সাদা শাড়ির আঁচলে বিষাদের অশ্রুপাত, মাতৃগর্ভে থাকা সন্তানের পিতৃহত্যা বেদনার চিরস্থায়ী শোকের কালো মেঘ, বীর মুক্তিযোদ্ধার অঙ্গহানির ঐতিহাসিক এক স্টিল ফটোগ্রাফি। তুমি রক্তলাল বহমান ঝর্ণার ব্যথাতুর হৃদয়ের সহস্র সংলাপ, স্বজন হারার বিধ্বস্ত বুকের নিঃশব্দ অগ্নুপাত। তুমি শহীদের রক্তাক্ত স্মৃতির বেদিমূলে ফুটে ওঠা লাল গোলাপ কলি। তুমি 1952-তে উর্বর বীজতলায় বপন করা ভাষা আন্দোলনের পরিপক্ক বীজ। তুমি কিশোরীর এলো চুলে বাসন্তী হাওয়া, বিজয়ের প্রভাতী বিজ্ঞাপন, ইতিহাসের স্বর্ণালী কাব্যের পাণ্ডুলিপি। স্বাধীনতা তুমি খাল বিল ঝিল নদী জলে রক্তস্রোতে ভেসে ওঠা নীলপদ্মের ঢ্যাবঢ্যাবে চোখ, শহীদের বুকে অঙ্কিত রক্তের আলপনা, শিরা উপশিরায় বিজয়ী গর্বের উষ্ণ রক্তের স্ফুনি। তুমি বাংলার দামাল ছেলের দুঃসাহসিক মুক্তিযুদ্ধের অগ্নি স্ফুলিঙ্গ। স্বাধীনতা তুমি আদিবাসী ললনার টানা টানা মায়াবী চোখের অব্যক্ত ভালোবাসা।
শশা বিচি প্রাণবন্ত হাসি, পাহাড়ের ঢাল বেয়ে গড়িয়ে নামা আনন্দ হিল্লোলের উচ্ছ্বসিত ঝর্ণা। মুক্ত আকাশে ডানা মেলে ওড়া অসাম্প্রদায়িক শান্তির কপোত, বৃষ্টি ভেজা আকাশের রংধনু নিমন্ত্রণ। তুমি শরতের কাশফুল, বসন্তের কৃষ্ণচূড়া, পলাশ, শিমুল, দীর্ঘ প্রতীক্ষার হীরক প্রহর। স্বাধীনতা তুমি বাংলা মায়ের গর্ভধারণের 9 মাস পর ভূমিষ্ঠ হওয়া লাল সবুজের সূর্য সন্তান, জ্যৈষ্ঠের সুমিষ্ট ফল। তুমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আহ্বানে গর্জে ওঠা আপামর জনসাধারণের মুক্তি সংগ্রামের কালোরাতে তারই স্বপ্নে বোনা ঐতিহাসিক দুর্লভ সোনালি ফসল।